আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব আপনাদের পছন্দের মোস্ট ডিমান্ডিং যে ফ্লোরাল প্রিন্টের গাউনগুলো আছে সেগুলো আজকে দেখিয়ে দিব। সবচেয়ে সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউন এগুলো। চলুন প্রিন্টগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম একটা স্টুডেন্ট বাজেটে, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন। আমি একটু একটা ডিটেলসে দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। কাপড়গুলো হবে ডাবল জর্জেটের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল খুব সুন্দর করে। এটার সুবিধা হচ্ছে আপনার তিরিশ বডি হলে পড়তে পারবেন, ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ। একটু ভালো করে খেয়াল করবেন, ম্যাক্সিমাম বডি হচ্ছে বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ পর্যন্ত লাস্ট পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ভিতরে চমৎকার একটা ইনার করা আছে সফট অ্যান্ড সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এই যেটা এটা হচ্ছে হাতার ডিজাইনটা। এটা ফোর কোয়ার্টার হবে, এটা ফুল স্লিভ না, এটা ফোর কোয়ার্টার হবে। এখানে একটা লেয়ার করা আছে, লেয়ারের পরে দেখেন কি সুন্দর করে একটা ডিজাইনার এই যে আপনার ফ্রেল করা আছে এবং স্মোকি করা আছে ফুললি। এবং নিচের দিকে একটু দেখাই, এই যে যথেষ্ট পরিমাণে গের আছে। একটা ফ্লোরাল হিজাবি গাউন যেরকম গেরে গের থাকা দরকার সেরকম গের আছে। এবং এখানে হচ্ছে সুন্দর করে একটা লেয়ার করা আছে, লেয়ারের নিচে কিন্তু কুচি হবে, লেয়ারের নিচে কুচি আছে। একটু ব্যাক পার্ট দেখাবো, সামনে পিছনে সেম প্রিন্ট সেম ডিজাইন। দেখেন এই যে এই যে এখানে কিন্তু কোমরের নিচে সামনে পিছনে সেম ভাবে কুচি আছে এবং নিচের দিকে কিন্তু সেম এই যে যে লেয়ারটা করা আছে লেয়ার কিন্তু কুচি হবে। চলুন বাকি প্রিন্টগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকবে একদমই রিজনেবল। এই যেটা ব্ল্যাকের মধ্যে ওয়াও প্রিন্টগুলো দেখবেন, আমাদের রেগুলার নতুন নতুন প্রিন্ট চলে আসে। যারা বিজনেস পারপাস নেবেন হোলসেল অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন, একদম ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স। সো যারা এক পিস দুই পিস নেবেন তারাও কিন্তু একদম ধামাকা অফার প্রাইসে আপনারা পাবেন। এই হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, যেটা গ্রিনের মধ্যে প্রিন্ট এবং কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাপড় বিডিতে আপনারা পেয়ে যাবেন। আপনারা শপে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর সেক্ষেত্রে অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হয় না। এই বিষয়টা একটু বলি, কারণ আপনি যখন ডেলিভারি চার্জ দিতে হবে, আগে দিলেও দিবেন পরে দিলেও দিবেন। সো আপনি ডেলিভারি চার্জ একবার দিলে কিন্তু পরবর্তী আর দিতে হবে না, শুধু ড্রেসের টাকাটা ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন, এই হচ্ছে সিস্টেম। সো প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা বিয়ার। সাতশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে কিন্তু এই গাউনগুলো নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে ছোটো ছোটো ফ্লাওয়ারের মধ্যে দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর, এটা চমৎকার কম্বিনেশন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা দেখেন কালারফুল প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালার দেখেন, এই যে ওয়াও। এগুলি পরলে অসম্ভব সুন্দর দেখায়, এগুলি পরেও কমফোর্টেবল, প্রাইসটা একদম রিজনেবল আছে। জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেলবেন। এটা কিন্তু ফুল লং গাউন, ঠিক আছে, ফিফটি টু লং হবে, লং আছে বাউন্ন, এটা একটা সাইজ ফ্রি সাইজ, লং বাউন্ন, বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ। যারা থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত পরেন তারা এই গাউনগুলো নেবেন আর সাইজের জন্য। আর হচ্ছে আপনার যারা লং পঞ্চাশ থেকে বাউন্নর মধ্যে পড়েন, বাউন্ন তিপ্পান্ন, বাউন্ন পর্যন্ত লং হবে এই গাউনগুলি। পঞ্চাশ থেকে বাউন্ন যারা পরেন এগুলো পড়তে পারবেন। সো চুয়ান্ন ছাপ্পান্ন কিন্তু এগুলো হবে না। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ডিটেলস বলে দিই, হ্যাঁ আপনার size, price, fabrics, everything is বলা থাকে। আপনারা একটু ভিডিওগুলো দেখবেন ধৈর্য সহকারে, ভিডিওগুলো দেখে দেখে আপনারা পছন্দ করে জাস্ট স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। আর যারা শপে আসবেন, আমাদের শপের অ্যাড্রেস আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকে। আর যারা চিনেন তারা তো অবশ্যই ইজি চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। একদম easy location, Dhaka Elephant Road, Eastern মল্লিকাতে। এটা হচ্ছে আপনার সুন্দর আর একটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু পাচ্ছেন। দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিয়ার্স। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।